স্বার্থপর মানুষগুলো ঠিক জানে অন্যকে কখন ইউজ করতে হবে আর কখন ইগনোর করতে হবে। Hi hello everyone, welcome back to my page, welcome back to my YouTube channel. যারা যেখান থেকে দেখছেন আজকের ভ্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই যে আপনাদের সাথে চলে আসলাম আজকের একটা ছোট্ট ভ্লগ শেয়ার করবো বলে। গিয়েছিলাম বাইরে, যে গরম পড়েছে, এই ঝুম বৃষ্টি গেল, আবার শুরু হলো গরম। মানে গরম বৃষ্টির একটা কি একটা সময় পার করতেছি, মানে বাসায় থাকাটাই কঠিন হয়ে যাচ্ছে। প্রচণ্ড গরম, তারপরও বের হতে হলো, কারণ বাসায় কিছু এরকম নুডলস টুডলস ছিল না। তো ভাবলাম একটু বের হলাম কাজে, টেলার্সের দোকানে গেছিলাম, সেখানে একটু জামা বানাতে দিয়ে তারপরে ভাবলাম একটু হালকা পাতলা কেনাকাটা করি। আসলে দেখা যায় কি বাইরে গেলে আমার ওই রকম ফুটেজ নেওয়া হয় না, পরে আসলে মিস করি যে ফুটেজগুলো কেন নেওয়া হলো না। সে যাই হোক, চলে আসলাম আমি এইগুলো গুছিয়ে রাখতে, খালি আনলে তো হবে না। আর আমি ম্যাক্সিমাম সময় দিনের বেলা যতই কেনাকাটা বা যাই না কেন বা যাই কিনি না কেন, রাতের বেলা মেনলি আমি এগুলো গুছায় রাখি, কারণ দিনে এত সময় হয় না, রান্নাবান্না অন্যান্য কাজ থাকে। তো সেক্ষেত্রে আমি দেখা যায় এরকমই গোছায় রাখি। তো যে নুডলস বা যেগুলো আনছি সেগুলো হয়তো কয়েকদিনের মধ্যে শেষ হয়ে যাবে, আবারও আনতে হবে। তবে যে কয়দিন চলে সেটাই হচ্ছে, সেটার জন্যই নিয়ে আসছি। আর একই জিনিস খেতে যেহেতু বাচ্চারা পছন্দ করে না, তাই আমি চেষ্টা করি একটু ম্যাগি নুডলস, একটু কোকোলা নুডলস বা একটু পাস্তা এই টাইপের জিনিসগুলো আনতে। তো এই তো বড় প্যাকেটটা নিয়ে আসছিলাম বারো পিসের, একটাতে জায়গা হলো না, বাকিটা আমি অন্য আর একটা পটে রেখে দিব। তো এই যে ডবল পটে রেখে দিতে হচ্ছে, কারণ একটা পটে তো জায়গা হলো না, সেটা তো দেখিয়ে নিলেন। তো যে কথাটা বলছিলাম, আসলে পৃথিবীতে সত্যি কথা মানুষের কাছ থেকে কিছু পাওয়ার নাই, তবে আমরা তো মানুষ, আমরা অনেক সময় বুঝতেই পারি না যে কে আসলে সত্যিকারের ভালোবাসে আর কে আপনাকে সুযোগের সদ্ব্যবহার করে। যারা সত্যিকারে ভালোবাসবে তারা কিন্তু সবসময় চাইবে আপনাকে আপনার কাছাকাছি থাকতে, আপনার ভালো দেখে তাদেরও ভালো ফিল হবে, হ্যাঁ আপনাকে অ্যাপ্রিসিয়েট করবে। কিন্তু যেসব মানুষ আপনাকে ব্যবহার করতে চাইবে বা আপনাকে হচ্ছে মানে ভালো, আপনার ভালো থাকাটা আসলে এক কথায় দেখতে পারবে না, বা আপনি তার থেকে এগিয়ে যান সেটাও আসলে তার সহ্য হবে না, সেই সব মানুষে আসলে দেখবেন যে তারা নিজেদের প্রয়োজনে আপনাকে ব্যবহার করবে আর প্রয়োজন শেষ হলে আপনাকে ছুঁড়ে ফেলবে। বাস্তব চিত্রগুলো আসলে চোখের সামনে আমরা কম বেশি সবাই দেখতে পাই। সেক্ষেত্রে দেখবেন যে আমাদের সাথে যারা কাজ করছে, অনেক ভিউজ, অনেক বড় বড় মানে যারা ব্লগার আপু আছেন, ভাইয়ারা আছেন, তারা নিজেরা সবসময় কিছু রিলস, কিছু ভিডিওর মাধ্যমে যে কথাগুলো বলে যে পাশে থাকবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন, সাথে থাকবেন। আসলে তারা কি ছোট ছোট আমাদের মতো ইউজারদের সাথে থাকে কখনো?
আমরা কিন্তু সবসময় আশা করি যে বড় বড় যেসব পেজের ওনাররা আছে তারা আমাদের পেজে, আমরা যেহেতু তাদের পেজে যাই, সবসময় কমেন্ট করি, তাদেরকেই ফলো করি, তাদের কপি করি না, ফলো করি যে তাদের মতো তো হওয়া সম্ভব না, কারণ কারো মতো কেউ হতে পারে না, সবারই নিজের ক্রিয়েটিভিটি আছে, সে সেখান থেকে দেখে তার মতো করে করে। এমন আবার অনেক আছে যারা ছোট ছোট ভ্লগারদেরই ভ্লগের কথাগুলো নিয়ে নিজের মতো করে নিজের ভ্লগে বলে। এই কথাগুলো না বলা ঠিক না বা বলতে ইচ্ছা হয় না, তারপর মাঝে মাঝে আসলে বলেই ফেলি। আমি একটু ঠোঁটকাটা স্বভাব, ওই জন্য মনে হয় বলে ফেলি, যাই না, যাই হোক। তো মাঝে মাঝে আসলে বলতে ইচ্ছা হয় যে মানুষকে মানে ইগনোর করা ভালো, তবে নিজের প্রয়োজন যখন মিটে যাবে তখন একটু হলেও একটু চেষ্টা করবেন সেই মানুষটার পাশে থাকার এবং সেই মানুষটাকে একটু হেল্প করার। কারণ আপনি আপনার প্রয়োজনে সেই মানুষটাকে ঠিকই নিয়ে নিলেন, ইউজ করে নিলেন, আপনার প্রয়োজন শেষ হলো আপনি তাকে ফিক মারে ফেলে দিলেন, এটা কিন্তু মোটেও ঠিক না। তো যাই হোক, ভারী ভারী কথা হয়েছে, আর বলা যাবে না ভারী ভারী কথা। এরই মধ্যে কিছুটা আম নিয়ে আসছিল, সেগুলো আমি একটু সাজিয়ে দিচ্ছি। আসলে এখন তো আমের সিজন একেবারে নাই বললেই চলে। এই আমগুলো আপনাদের ভাইয়া বললো খেতে নাকি ভালোই হবে, তাই নিয়ে আসলো, বললো টেস্ট করে দেখো, ভালো লাগলে আবার আনবো। তো এই তো ছোট্ট একটা সন্ধ্যার পরের ভ্লগ আমি আপনাদের সাথে শেয়ার করলাম। সাধারণত আমি আপনাদের রান্নাবান্না ভ্লগগুলোই শেয়ার করি, কিন্তু এরকম রাতের মানে জিনিসপত্র বা রাতে যখন আনা হয় কোনো কিছু, সেগুলো আসলে ভ্লগ শেয়ার করাই হয় না।